আসসালামু আলাইকুম। আমি নিয়ে এসেছি আপনাদের জন্য Android Mili smart finder, Android Mili MI tag. দেখেন এটা সাইজ কত ছোট। এটার মাধ্যমে আপনার যানবাহনকে সবসময় লাইভ ট্যাগিং করতে পারবেন। আপনার যানবাহনের যে কোনো জায়গায় এই ছোট্ট ট্যাগটি লুকিয়ে রাখবেন। শুধু এটাতে কোনো সিম লাগবে না, কোনো মাসিক বিল নাই, নেটওয়ার্কের ঝামেলা নাই, কোনো ওয়ারিং এর ঝামেলা নাই। শুধুমাত্র এটার ভেতরে এই ছোট্ট একটা ব্যাটারির মাধ্যমে এটা কাজ করে। 6 থেকে 8 মাস ব্যাটারি চার্জ থাকবে এবং আমরা 1 বছরের ওয়ারেন্টি কার্ড সহ আমরা প্রোডাক্ট দিচ্ছি। আমাদের কাছে বিপুল পরিমাণে স্টক আছে। এবং ভিউয়ার্স, আরেকটা জিনিস দেখেন যে এটা কিভাবে ট্র্যাকিং হয়। এটা হচ্ছে অ্যান্ড্রয়েডের গুগল এলএলসির যেটা গুগল ফাইন্ড my device, এই অ্যাপস এর মধ্যে আপনার হচ্ছে এটা ইনস্টল করার পরে প্রোডাক্টটা শুধু এইভাবে চাপ দিবেন, এই যে সাউন্ড হলো। তারপরে এটা এর সাথে মোবাইলের সাথে ধরে রাখলে এই দেখেন একটা অপশন আছে কানেক্ট, এই কানেক্টের ওপর টিপ দিলে এটা যে কোনো অ্যান্ড্রয়েড মোবাইলে হবে। হ্যাঁ, শুধু এটা চাপ দিয়ে ধরে রাখলে অন হবে। আবার একটা জিনিস আছে ভিউয়ার্স, এটা যদি আমরা আবার চাপ দিয়ে ধরে রাখি কিছুক্ষণ, তাহলে আবার কিন্তু দুইটা সাউন্ড হয়ে অফ হয়ে যাবে। জি দেখতে পাচ্ছেন এখানে কিছু সময় নিবে এটা অ্যাড হতে। এটা অ্যাড হয়ে গেলে দেখেন আমাদের অলরেডি একটা অ্যাড করা আছে, এটা লাইভ লোকেশন দেখাচ্ছে। আপনি যানবাহনে এটা লাগানো থাকলে এটা পৃথিবীর যে কোনো জায়গা থেকে ট্র্যাকিং করতে পারবেন ফ্রি। আমি আবারও বলি, কোনো সিম লাগবে না। এটা বাইক, অটো রিক্সা, সিএনজি বা বাচ্চার স্কুল ব্যাগ, যে কোনো জায়গাতে আপনারা ব্যবহার করতে পারবেন সাশ্রয়ী মূল্যে। আমাদের কাছে পেয়ে যাবেন, খুচরা এবং পাইকারি উভয়ই পাবেন। দেখেন একটু এখানে আসেন, দেখেন এখানে লাইভ দেখাচ্ছে কিন্তু নেয়ার you right now. হ্যাঁ, এটা আবার দেখা যায় যদি এটা আমি একটা গাড়িতে দিয়ে গাড়িটা যদি রোডে পাঠাই, তো দেখা যাবে যে যখন রোড দিয়ে যাবে বিভিন্ন অ্যান্ড্রয়েড মোবাইলের সংস্পর্শে যখন গাড়িটা অতিক্রম করবে বা অ্যান্ড্রয়েড মোবাইলের থেকে এক কথায় ডাটাটা নিবে বা দিবে, যে কোনো একটা এটার মাধ্যমে আসতে পারে। এটা এমন না যে ব্লুটুথের রেঞ্জের বাইরে চলে গেলে কাজ করবে না, বিষয়টা এমন না। এটা কিন্তু গ্লোবাল। আমি যেখানেই থাকি, আমি বিদেশে থাকলেও গাড়ি আমার দেশে কোথায় আছে আমি অলওয়েজ টাইম লাইভ ট্র্যাকিং দেখতে পাবো।